আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি এমন একটা নিউজ শেয়ার করব যেটা আসলে বিশেষ করে আরব আমিরাতের নিউজ। সংযুক্ত আরব আমিরাতের যেসব দেশগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে dubai, বিশেষ করে। তারপরও আমি পুরা এই নিউজটা যেহেতু পুরো আরব আমিরাতের নিউজটা হচ্ছে যেই আপনাদেরকে আমি হেডিংটা একটু বলে দেই, বিয়ে না করেও একসঙ্গে থাকা যাবে সংযুক্ত আরব আমিরাতে। এই বিষয়টা আসলে এই বিষয়টা পুরা নিউজটা বিভিন্ন যে আমি যেখান থেকে দেখতেছি আপনারা একটা দেখতেছেন, এটা একটা নিউজ চ্যানেল। যাক, আমরা পুরো নিউজটা পড়ার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী কি জানতে চান। চলুন আমরা শুরু করি। প্রেমিক প্রেমিকা অথবা অবিবাহিত যুগল চাইলেই একসাথে থাকতে পারবে এমন সুযোগ দিচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের সরকার। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের অ্যালকোহল পানের নিষেধাজ্ঞা আসছে শিথিলতা। দেশটির জাতীয় সংবাদ সংস্থা WN news agency এবং সংবাদপত্র ন্যাশনাল এইসব তথ্য নিশ্চিত করেছেন। মুসলিম দেশ হিসেবে পরিচিত তাদের ইসলামিক আইন ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন বলে জানানো হয়েছে। মানুষের ব্যক্তিগত স্বাধীনতার সীমারেখা বর্ধিত করার জন্য ইসলামিক আইন শিথিলতা আনা হচ্ছে বলে জানিয়েছেন আমিরাত। বিশ্বে বিভিন্ন দেশে ভ্রমণকারীদের অন্যতম জায়গা সংযুক্ত আরব আমিরাত। অবকাশ যাপনের জন্য সারা পৃথিবীর লোকজন এখানে এসে, কিন্তু পর্যটকের জন্য অ্যালকোহল পান, অবকাশ যাবতীয় আয়োজন ব্যবস্থা থাকলেও দেশটির নাগরিকদের এসবের মধ্যে জড়িয়ে যাওয়া শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হতো। আরব আমিরাত কর্তৃক এমন সময় ঘোষণা আসলো এখন আমেরিকার মধ্যস্থ ইসরায়েলের সঙ্গে দেশটির সম্পর্ক স্থাপিত হয়েছে।
ধারণা হচ্ছে এর মধ্যে দিয়ে দেশটিতে ইসরায়েল বিনিয়োগের পাশাপাশি পর্যটক বাড়বে। অ্যালকোহল পান সংগ্রহ কিংবা বাজারজাত করা অপরাধ, 22 বছর অথবা তারও বেশি শাস্তির বিধান এখানে পরিবর্তিত হবে। এর আগে লাইসেন্সের মাধ্যমে অ্যালকোহল পান অনুমতি ছিল, কিন্তু নতুন আইনে এ ধরনের কোনো নিষেধ থাকছে না। এই সংবাদটি দেওয়া হয়েছে WN news agency, the National Economic Times এবং বাংলাদেশের সময় টিভি। আপনাদেরকে আমি পুরো নিউজটা আবার একটু বলে দিচ্ছি। এই আরব আমিরাতের সরকার যে একটা উদ্যোগ নিয়েছে, সেটা আপনার বিয়ে না করে একসাথে থাকার যে বিধানটা ছিল সেটা নিয়েছে আরব আমিরাতের সরকার। কারণ হচ্ছে যে তাদের দেশের যে বাহিরের যে লোকজন আসে ইউরোপ আমেরিকার, তারা এ ধরনের নেশা জাতীয় বা মেয়ে সংক্রান্ত বিষয়টি খুব বেশি পছন্দ করে হয়তো, সেজন্য সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা এই নিয়মটি চালু করেছে। যদি আগে এই দেশটির নাগরিকের জন্য এসব ছিল না, এখন এগুলো একটু স্থিতিশীল করছে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত এই নিউজটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।